আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যারা দেখছেন, আমার থাম্বনেল হয়তো দেখছেন, থাম্বনেল দেখছেন কিনা জানি না অবশ্যই, তবে এখান থেকে তো আনাও যায় না। আমি লাইভে আনতে চাচ্ছিলাম পিকচার, কিন্তু পিকচারটা তো আনা যায় না। আনা গেলে আমি পিকচারটা সামনে আপনাদের দেখাতাম লাইভে। যে কারণে দেখে আসছি আমি। আমি এসেছি আপনাদের আমার কিছু তথ্য বলতে, আমার নিজের একটু কষ্টের কথা তুলে ধরতে। এখন কেউ রাগ করে ভিডিওটা কেটে যাবেন না, একটু হলে শুনবেন। আর এই অধম ভাইটিকে একটু হেল্প করবেন। আপনাদের কাছে টাকা পয়সা দিয়ে হেল্প চাচ্ছি না। আমি অলরেডি আমার থাম্বনেলে দেওয়া আছে ৫ লক্ষ টাকার একটা গেঞ্জি। কেন আমি এই ৫ লক্ষ টাকার একটা গেঞ্জির ছবি দিছি, এই প্রসঙ্গে আমি আসছি। তারপরও আপনারা পারেন একটা পরিবারকে বাঁচাইতে। আমি এসছি শুধু সেই কারণেই যে আমি বাঁচতে চাই। আমার প্রথমত কথা, আমি বাঁচতে চাই। আমার ফ্যামিলিতে আমার মা নাই, বাপ নাই, আছে আমার চারটে মেয়ে। একটা মেয়ে বিয়ে দিয়েছি, আর তিনটা মেয়ে আছে। আমার বাড়ি খুলনা জেলার দাকোপ থানার কালাবগি গ্রাম, যেটা আপনি ইউটিউবে ঝুলন্ত পাড়া লিখলে চলে আসবে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ঝুলন্ত পাড়া বলে লিখলে চলে আসবে।
সাগরকুলে বাড়ি আমার। এখনও বর্তমান আমার যে বাড়িটা যে জায়গায় আছে, 6 ঘন্টা পানি থাকে আমার ঘরের নিচে, আর 6 ঘন্টা থাকে না। তো আমি চাচ্ছি না যে, আমি এটাও বলছি না যে আমার কিছু টাকা দেন যে আমি সুস্থ হয়ে আমার বাড়িটা উপরে উঠাই, এটাও আমি বলছি না, এটাও আমি চাচ্ছি না আপনাদের কাছে। তো অনেক গল্পর ভিতরে একটু কষ্টের কথা না বললেই আমি আর ভালো লাগতেছে না। আর বললি যে কষ্টের কথা অনেক সময় শেয়ার করতে হয়, এই প্রবাসে যারা আছে তারাই বুঝবে, তারাই জানবে যে আমার এই কষ্টের কথাটা অবশ্যই কি বলতে চাচ্ছি। ৫ লক্ষ টাকার একটা গেঞ্জি। আমি আদৌ এটা ভিডিও দিতে চাই নাই, লাইভে আসতে চাই নাই। আমার সাগরকুলে বাড়ি, এটাও ঠিক আছে। আমি এই সৌদি আরবে থাকি। আমি প্রথমত আমি সৌদি আরব আছি। আমি যখন সৌদি আরবে আসি, বিদেশ আসার যখন আমার মন মানসিকতা হয়, তখন আমি আমার নিজের কাছে এক টাকাও ছিল না। তখন আমি একটা এই দেশে একটা হুজুর, আদৌ তার বিষয়ে আমি খারাপ বলতে চাচ্ছি না, সে থেকে একটা লোকরে ঠিক করে দেয়, টাকা দিতে হবে ৪.৫ লক্ষ। সেখানে আমি আমার খরচ দিয়ে এবারে ৫ লক্ষ 10-15 চলে গেছে। তখন আমি ৫ লক্ষ টাকা খরচ হয়ে গেছে, কিন্তু এই টাকাটা যে কোথা থেকে আসছে, ওরে আমি অনেকবার বলছি, দেখ যদি খারাপ হয় তাহলে আমার নিস নে, কারণ আমার সম্পূর্ণ টাকাটা সমিতি থেকে, তিনটা সমিতি থেকে আর প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে। আমি মরে যাব কিন্তু। বলে না, কোনো সমস্যা না, আমি আসি না। এরপরে আমি কয়েকবার বলছি, ভাই দেখ আমার একটু কাজ যেন ভালো হয়। অফুরন্ত আমার কোনো কাজ দেয় নাই, আমাকে এনে ছেড়ে দিয়েছে। হুজুর কি বলবো, কারে বিশ্বাস করব দুনিয়ায়, কারে বিশ্বাস করব? যে মরলে জানাজা পড়াবে, যে মরলে জানাজা পড়াবে। আমার বিয়ে পড়াইছে, আমার বাপের বিয়ে পড়াইছে। হুজুরকে বললে গা জ্বলে। কেন আজকে এ কথা আমি বলতে যাচ্ছি, হুজুরকে কথা বললেই গা জ্বলে।
অন্য হুজুরের গা জ্বলে। আমি মানি যে ও সব হুজুর খারাপ না, তো একটার জন্য আর পাঁচটার বদনাম হয়। তোরা কি মরবি নে? কখনো কি মরবি নে? দুনিয়ায় চিরজীবন বেঁচে থাকবি? থাক বেঁচে। আরে আমি বাঁচবো ইনশাল্লাহ, আমার পরিবারও বাঁচবে, যে কায়দা হোক আল্লাহ বাঁচাবে। আল্লাহ আমার এ পর্যন্ত নিয়ে আইসে যতক্ষণ, আল্লাহ আমার বাঁচাবে এবং আমার পোলামাইও খাওয়াই বাঁচাবে, এটা আমি নিশ্চিত। তবে তোর আমি দুনিয়ায় ফারে কিচ্ছু বলবো না রে দালাল, তোর আমি দুনিয়ার ফারে কিচ্ছু বলবো না রে। তোর বলবো আখেরাতে, আখেরাতে পায়ে দড়ি দিয়ে টানবো রে, তোর পায়ে দড়ি দিয়ে আমি টানবো আখেরাতে। তুই কি মনে করেছিস আমারে ভাসাই দিছিস? আমি সাগর কোলের মানুষ বলে আমারে ভাসাই দিছিস? আমার ফুল ফ্যামিলি ভাসাই দিছিস। তোরে আমি এখন দুনিয়ায় কিচ্ছু বলবো না রে, মরবি নে রে। কাল কিয়ামতে তোর পায়ে দড়ি দিয়ে টানবো, শুয়োরের বাচ্চা। কাল কিয়ামতে তোর পায়ে দড়ি দিয়ে টানবো আমি। আমি আনারুল কাল কিয়ামতে তোর পায়ে দড়ি দিয়ে টানবো, তুই যে কষ্ট দিছি আমার। তো ভাই, আমি আপনাদের কাছে একটাই দাবি করতেছি, আমি আদৌ লাইভে আসতে চাই নাই, ধৈর্য কোলাচ্ছে না ভাই। আমি বলতে চাচ্ছি আপনাদের কাছে টাকা চাচ্ছি না, আমার এই চ্যানেলটা যদি আপনার সামনে যায়, কিছু না করতে পারেন একটু সাবস্ক্রাইব করে দিয়েন, নয়তো বা একটু শেয়ার করেন, যাতে আমি আমার পরিবারটা খেয়ে বাঁচে, সেই পথটা আপনারা করে দেন। আমার ফ্যামিলিটা একটু যাতে বাঁচে সেই পথটা একটু করে দেন আপনারা। আপনাদের কাছে আর কিচ্ছু চাই না আমি ভাই। আমি লাইভে আইছি শুধু এই কারণেই, আমার এই চ্যানেলটা যদি আপনার সামনে যায়, কেউ ঠেলে ফেলাই দিবেন না ভাই। আপনার কাছে টাকা চাচ্ছি না, আপনার একটা লাইকের, একটা সাবস্ক্রাইবের কারণে, একটা লাইকের কারণে, একটা শেয়ারের কারণে যদি একটা পরিবার বেঁচে যায়, কাল কিয়ামতে আমি আপনার জন্য সুপারিশ করব ইনশাল্লাহ। আমি যদি জান্নাতে যাই, আমার যত লোক শেয়ার করবে, ফলো করবে, সবাইকে আমি ইনশাল্লাহ জান্নাতের দিকে নিয়ে যাব। আমি যদি যাই, যাব ইনশাল্লাহ। সবাই একবার না একবার জান্নাত পাবে এবং আমিও পাবো ইনশাল্লাহ।
সবাইকে আমি নিয়ে যাব। আপনাদের কাছে দাবি আমার, আপনাদের ছোট ভাই হিসাবে, আপনাদের ছোট একটা ছেলে হিসাবে আপনাদের কাছে দাবি করতেছি, আমার ফ্যামিলিটা বাঁচান, আমার ফ্যামিলিটা একটু বাঁচান আপনারা। আর এই টাকা পয়সা দিয়ে বাঁচানোর কথা বলছি না, আপনি বাঁচাইতে পারেন একটাই, আপনার একটাই কাজ, হাতের একটা ক্লিকে, এক ক্লিকে আমার ফ্যামিলি বাঁচবে। আপনারা চান যে আমার ফ্যামিলিটা ভেসে যাক, দালালে তো আমার ভাসাইছে ভাই। এই প্রবাস যে যেখান থেকে দেখছেন, প্রবাসে যারা আছেন তারাই বোঝেন কষ্টের। যে যেখান থেকে দেখছেন ভাই, আমার এই চ্যানেলটি একটু একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার ফ্যামিলিটা বাঁচে। ভাই আমি মিথ্যা কথা কোনো কিছুই না, মিথ্যা কোনো আশ্রয় না। আমার ৫ লক্ষ টাকার গেঞ্জি, গেঞ্জির গায়ে ছাপ আছে, এজন্য আমি দেখাইতে পারছি না, তবু আমি দেখাচ্ছি। দেখেন এই ৫ লক্ষ টাকার গেঞ্জি, গেঞ্জিটা আমি দেখাই। এই যে ৫ লক্ষ টাকার গেঞ্জি ভাই, ৫ লক্ষ টাকার গেঞ্জি। কিছু দেয় নাই আমার এই খানকের পোলারা, খানকের পোলারা কিছু দেয়নি আমার। কাজ তো পড়ি মরুক গিজা, আমার কিচ্ছু দেয়নি। আমার একটু সবাই হেল্প করবেন, আমারে সবাই একটু হেল্প করেন। আমি আপনাদের ছেলে হিসাবে, ছোট একটা ছেলে হিসাবে, ভাই হিসাবে আপনাদের পায়ে পায়ে হাত দিয়ে অনুরোধ করছি, আমার একটু, আমার ফ্যামিলিটা একটু বাঁচার পথ করে দেন ভাই। আমি খুব কষ্টে আছি ভাই, আমি সৌদি আরবে খুব কষ্টে আছি ভাই। আমার ফোনে আর চার্জ নাই, নয়তো বা আরও কিছু বলতাম, তা বলবো না ভাই। আপনাদের যদি মনে লাগে করেন, এই ভাইটিকে যদি বাঁচাইতে মনে চাই তো একটু হেল্প করেন। আমি নিজের কোনো ভিডিও দিতে পারি না, ওই যা দেই একটু দেখে নেন, যদি মনে লাগে এই ছোটো ভাইটির কথা, একটা ফ্যামিলি আপনার একটা ফলোয়ারের জন্য যদি বেঁচে যায়, একটু কষ্ট করে হলেও দিয়েন ভাই। রাখি ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।